বাবুর একদম ঠান্ডা লেগে কাশি হয়ে গেছে।
ভাই শুরু করেন।
আসো আসো আসো, এই আসো আসো একসাথে।
আসো আসো আসো। বো বো।
এই যে সবগুলা দই আমি গ্লাসে গ্লাসে বসিয়ে দিয়েছি। এখন আমি ডেকে তারপর এখানে মুরগির পিসগুলা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। এইখানে গরুর দুধ দিয়ে দই বসাবো, তার জন্য রাতের বেলা জাল করে নিচ্ছিলাম। পরদিন আমাদের মানে বাসায় ইয়ে আসবে আর কি, মেহমান আসবে, তার জন্য এই তো দুধটাকে ভালোভাবে একটু জাল করে নিই। একটু ঘন ঘন করে জাল করে না নিলে তো অবশ্যই দই ভালো হবে না। আর এইগুলো হচ্ছে আমাদের গরুর দুধ। এই যে দেখেন দইয়ের দুধ জাল করা শেষ। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এখন বাজে দেড়টা, তো আমি ঘুমাই কোন সময় বলেন? আম্মা তো সারাদিনই কাজ করে, তো বাজারে গেছে, অনেক ইয়ে করছে, তো আম্মা গিয়ে ঘুমায় আছে। তো সকালবেলা কী কী রান্না করবো, গরুর মাংস সব কিছু খুলে রেখে আবার পাবদা মাছগুলো ভাজা রাখছে। তো আম্মা গিয়ে শুয়ে আছে, তো আমি দইটা বসায় ঘুমাবো। এই যে দেখেন এখানে গরুর মাংস, মুরগির মাংস এগুলা ভিজিয়ে রেখে তারপর শুইছে। ডিম নিয়ে আসছে, ডিমগুলো ফ্রিজে রাখা হয় নাই, ফ্রিজে ডিম আছে তার জন্য। আর পাবদা মাছগুলো ভাজা রেখে দিছে। এই যে সবগুলা দই আমি গ্লাসে গ্লাসে বসিয়ে দিয়েছি। এখন আমি ডেকে তারপর একটা গরম কাপড় দিয়ে ডেকে রাখবো। আর পেপার দিয়ে প্রথমেই ডেকে, তো আমি সবগুলা গ্লাস বসানোর পর যে দুধটা রয়ে গেছে তো সেটা আবার আমি ইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি, ওই যে মগের মধ্যে বসিয়ে দিলাম। তো পরদিন আমাদের মেহমান আসবে তার জন্য। তো এখন সুন্দর মতো ডেকে দিয়ে সবাই ঘুমিয়ে আছে, দইয়ের জন্য আমি বসে আছি। তো সুন্দর মতো ডেকে দিয়েছি। এখন বসে গেলে নর্মাল ফ্রিজে রেখে দিলেই হবে। এখানে গরুর মাংস রান্না করব, তার জন্য প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি হয়ে যায়। এখানে ভালোভাবে মশলাটা কষাই নিছি, কষানোর পর এখন মাংসটা দিয়ে দিব। এ আম্মা, গরুর মাংসের সাথে কি আলু দিব? এ লিজা, এ লিজা, লিজা, গরুর মাংসের সাথে কি আলু দিব?
গরু মাংসের সাথে কি আলু দিবা মা? মাংসগুলা দিলাম, দিয়ে ভালোভাবে নাড়ে চেড়ে কষাইয়া তারপর ঢাকনাটা লাগাবো, এখন লাগাবো না। কি একটা অবস্থা, চিল্লা পাল্লা শুরু করছে সবাই তো একসাথে, তার জন্য একটু হইচই বেশি। এইখানে আমি এই যে পাবদা মাছ বসিয়ে দিছি কারেন্টের চুলা, ইলেকট্রিক চুলার মধ্যে। আর এদিকে এই তো গরুর মাংস কষানো হচ্ছে, আর এদিকে তো মাছগুলা এক এক একে একে রান্নাগুলা করে নিচ্ছি। এখানে রান্না করতে করতে দেওয়ালের অবস্থাগুলো একেবারে সিরিয়াস হয়ে গেছে। তো এখানে পাবদা মাছগুলা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর আবার ডিমটাও বোনা করে নিব।
মাছে লড়াইছিল ভালো আসলো না।
এই যে ডিমের জন্য মশলাটা কষায়া তারপর ডিমগুলো দিয়ে দিয়েছি। পাবদা মাছ রান্না হয়ে গেছে, এখন ডিম হয়ে যাবে। তারপর আমি মাছ বাসা ভাজা বসিয়ে দিব।
কয়টা কম রেন্দা লাইছে আপনার হইছে?
ওই যে মাছটা রান্না করছি, গরুর মাংস হয়ে যেতেছে,
দুলা ভাই হাজে কইছে ঘরের ফাঁকে যদি এবারে দরকার আছে।
ডিমটা হয়ে যেতেছে। ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে উঠাই নিব। এই যে গাছ ভাঙা মধু নিয়ে আসছে, আরে হইছে বন্ধ করস না। এই যে গাছ ভাঙা মধু নিয়ে আসছে আম্মা, এই যে দেখেন বাবু চেক করতেছে মধুটা। মজা মজা মধু মধু। এই যে ডিম বোনা রেডি, প্রেসার কুকারে সিটি আসতেছে। এই যে ডিম বোনাটা হয়ে গেছে। তো এইখানে হয়েছে গিয়া ডিম বোনা রেডি, মাছ বোনা রেডি, আর এই যে মধুটা এখানে রেখে দিছি। তো এই যে কেচকি মাছ বসাইছি, আর এদিকে খঞ্চার জন্য বেগুন ভাজি করতেছি, তারপর আলু ভাজি বসাবো। এইখানে মুরগির রোস্টগুলা ভাজা হচ্ছে, হলুদ লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে তেলের মধ্যে ভাজা হচ্ছে। তারপর একটু কষিয়ে রান্না করে নিব। এই যে কাচকি মাছ রান্না কমপ্লিট, এখন আমি একেবারে সার্ভ করে ফেলবো। মাছ রান্না কমপ্লিট, পাবদা মাছ, ডিম, এখানে একটু বেগুন ভেজে নিছি, আলু ভাজা বসাইছি, আর কাচকি মাছ। এখানে মুরগির পিসগুলা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আস্ত মুরগিটা ভাজা হচ্ছে। এইখানে মুরগির রোস্ট রান্না করব, তার জন্য সব মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। মুরগির রোস্টটা রান্না করতেছি বাইরের চুলার মধ্যে, ঘরে ইলেকট্রিক চুলা, তারপর গ্যাসের চুলা, তিনটা চুলা দিয়ে রান্না করা হইতেছে। মেহমান তো যেহেতু শুক্রবার চলে আসবো, জুম্মার নামাজ পড়েই ভালো করে একটু মশলাটা কষাই নিব।
তরমুজ নিলাম খাওয়ার জন্য, তরকারিগুলা করতে কড়াইয়ের মধ্যে দিলাম। এই যে মুরগির রোস্ট রান্না কমপ্লিট, আজকে মুরগা মুরগিটা দিলাম। আর এই যে দেখেন তরমুজ খাচ্ছি,
আমার তো মুস্কা শেষ।
তরমুজ খাওয়া শেষ। এইটা হয়েছে আচারি বেগুন, তারপর হয়েছে কাচকি মাছ, এখানে বেগুন ভাজি, পটল ভাজি, তারপর মুরগির রোস্ট, ডিম, পাবদা মাছ। আস্ত মুরগিটা হচ্ছে। আরো অনেক রান্না, আরো কয়েকটা আইটেম বাকি আছে। যে দইগুলা ফ্রিজে আছে, তরমুজ কিছুটা আরো আছে। এই যে বাবু বাবু টিচারের জন্য অপেক্ষা করতেছে, ঘর টর একেবারে গোছানো হয়ে গেছে, আবার মেহেদি পরে ফেলছে। মামা তো বোন মেহেদি দিয়ে দিছে, নিজের হাতে ঘরে বানিয়েছিল আর কি। এখানে আমি চিংড়ি মাছ ভাজা বসিয়েছি, এখানে বড় মাছ ভাজা ভাজতেছি, এখানে মাছের ভর্তার মাছ আছে। রান্নার শেষ নাই, আরো রান্না আছে, আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এই যে আস্ত মুরগিটা হয়ে যাচ্ছে, আর একটুখানি বাকি, মানে একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে এখানে মাছের ভর্তা করে নিয়েছি, চিকেন রোস্ট, ডিম বোনা, আচারি বেগুন, পাবদা মাছ, চিংড়ি মাছ, তারপর কাচকি মাছ, লেবু।
হ্যাঁ, এটি টেবিল লয়ে যায়।
এখানে হচ্ছে কাটলেস আছে, আর শসা, ডাল আছে, তারপর মাছ ফ্রাই আছে। এখানে শুকনা মাংস, মানে গরুর মাংসের শুটকি যেটাকে বলে। এইখানে খদরটা সাজাই নিতেছি। অনেকে আছে খলসা বলেন, আবার অনেকে আছে সাগরানা বলে, কিন্তু আমরা স্বাভাবিক কিন্তু কি জানি খদরই বলি না, খদরই বলে থাকি।
সাগর আনা তো বলে সদর হইব। এক এক অঞ্চলের এক এক কথা।
হ্যাঁ, এক এক দিক দিয়া এক একটা বলা হয়। এখানে আমি দুইটা
হয়েছে।
দুইটা ডিম দিব।
এরম সাইড একটু কালো কালো।
হুম, দিতেছি, দাঁড়াও। ওই যে তাড়াতাড়ি করে ছিল্লা রাখছি না, ওই যে তাড়াতাড়ি করে কাটতে গিয়ে আবার এখন ই করে ফেলছি।
কুসুম একটাতে আছে আরেকটাতে নাই।
দাঁড়াও, হাতটা
হ্যাঁ, যে শান্তিতে আছে তোমরা।
তারপরে এই যে ডিম দিয়ে দিচ্ছি, দুইটা ডিম দিতে। তারপরে এখানে এই যে বেগুন আলুগুলা যে ভাজি করছি না, এইগুলা দিব, গুঁড়াই গুঁড়াই দিয়ে ফেলি।
গরুর মাংস কি বাইরে লাইতাম?
গরু মাংস একটু গরম করন লাগতো না, এখন বাড়লে ঠান্ডা হইতো না। এই যে
কি বাটারফ্লাই।
হ্যাঁ, আর এদিকে দিব হইছে বেগুন, বেগুন ভাজিটা দিব।
সবাই যদি মেহমান একসাথে না আসে দেখবেন এলোমেলো হয়ে যায়, ভাল লাগে না। সবাই একসাথে আসলেই বেশি ভালো লাগে, এক একজন এক এক সময় আসলে ওইটা ভালো ভালো লাগে না। ঠিক আছে, তারপর দিব হয়েছে এই যে কাটলেট দিব, এই যে এখানে দুইটা দিয়ে দেই, আবার তো খাওয়া হবে তার জন্য আর কি। দুইটা দিলাম এখানে। তারপর দিব শসা আর লেবু। শসা আর লেবু,
এই যে দেখেন, নিজে নিজে মেকআপ করছে।
লেবু আর হইছে শসা। ঠিক আছে,
একটা ছবি তুলি।
এই হইছে আমাদের খদর বা খঞ্চা যেটাই বলেন, পুরোটা সাজিয়ে নিছি, ফাইনাল লুক।
Final look.
এই যে আজকে জামাই আদরের মধ্যে এই জামাই বাহিরে চলে যাইব, আর হয়েছে আরেকজন ছুটিতে আসছে। এই যে এখানে চিংড়ি মাছ, মাছ ফ্রাই, তারপর হইছে কাচকি মাছ, শোনবাই লিজারে কোনা পোলাওটা নিয়েতে, ডিম বোনা, তারপর হইছে মাছ ভর্তা, আচারি বেগুন, গরুর মাংস, মুরগির রোস্ট, আর মাংসের শুটকি, গরুর মাংসের শুটকি, শসা, লেবু, আর এই যে কাটলেট, পাবদা মাছ, চিংড়ি মাছ, পোলাও আছে। এ বলে না তো ডাল, ডাল এটা এনে রাখুন।
দিতাছে এটা আত্মার দে, আত্মার দিতে না।
আচ্ছা,
এই সরো, এই সরো, সরো, আসতেছে। এই সরো, আসতেছে, আসতেছে।
ডাল
দে।
সবাই খাই।
এই যা যা, নানু কাছে যা।
আচ্ছা হয়েছে, হয়েছে,
আয়। যা। ইয়া নই দে, এটা কাম লাগলে এখানে গাবো, এখানে গাবো। একশো কাছে আছে, এনতে এনে পারবো তোমার ইয়া নই গেল এটা। আইতো কো।
হয়েছে। সবগুলা খাবার দাবার রেডি হয়ে গেছে, এখন সবাইকে দিয়ে দেবে।
আগে
বাবুর একদম ঠান্ডা লাগিয়া কাশি হয়ে গেছে।
আসেন, আপনি আসেন।
আইতাছি।
কে এত আয়োজন?
এটা তো ভাই কমই
এটা কি ব্যবসা নাকি রে?
না, সদর।
খদর করতে গেছিস কেন?
ভাই শুরু করেন।
আসো আসো আসো, এই আসো আসো একসাথে।
আসো আসো আসো।
বউ বউ সমস্যা নেই,
এই
আচ্ছা, রান্না বান্না সব কিছু কমপ্লিট করেছি।
ধরেন না ভাই, আপনারা ধরেন, আপনারা ধরেন, আপনারা ধরেন, না না আপনারা ধরেন
বাবা আসো আসো
তো এখানে হয়েছে গিয়ে
আসো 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 আসো।
আসো।
ভাই,
দুজন ভাইয়া
তোমা এটাই
আপনারা ধরেন
আছে বাংলা মানে কি বলে
এই
ভাই, আপনি ধরেন,
ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে
ভাই প্লিজ, এই আমি ধরছি, আমি ধরছি,
আপনি ধরেন না ভাই, ধরেন।
বেস্ট আর কি
সবাই ধরেন, সবাই ধরেন
আপনি সবাই একসাথে আসেন।
ইংলিশ টিচার। তো একজনের নাম হচ্ছে শাহিন ভাইয়া, আরেকজনের নাম হচ্ছে অভি ভাইয়া।
ভাই জি।
তো এখানে রিমুর হাজবেন্ড বসা আছে আর কি, বসে আছে যে রিমুর হাজবেন্ডও কিন্তু এই ভাইয়ার স্টুডেন্ট, তারপর লিজার হাজবেন্ডও কিন্তু এই ভাইয়ার স্টুডেন্ট, বাবুও কিন্তু ভাইয়ার স্টুডেন্ট আর কি। তো ব্রাহ্মণবাড়িয়ার যারা আছেন সবাই এই ভাইয়াকে চিনবেন, কারণ অনেক অনেক ভালো একজন ইংলিশ টিচার আর কি, দুই ভাইয়াই। তো এই আর কি, তো ভাইয়াদেরকে বলা হয়েছে আর কি আজকে আমাদের বাসায়। তো ভাইয়ারা আসছে জুমার নামাজের পর, তো সবাই মিলে যে খদরটা খাচ্ছে বা খঞ্চাটা খাচ্ছে আর কি। আপা আপা মজা, আপা মজা।
ও পানির জগের মধ্যে হাইলা হাইলা তাকে হাইলিতেছে তো, হাইলা হ্যাঁ হাইলিতেছে তো।
এই যে দেখেন কিভাবে ভাই বোন মিলে খাচ্ছে। আর ওকে বলতেছে ও খাইবে না, ও বলতেছে আনির সাথে খাবে, ইবার সাথে খাবে।
আর আরেকজন চিল্লা দৌড়াইছে।
মনে সুখে খাইতেছে ওরা ভাই বোন, নিচে বসে বসে।
দেখি আমার একটু খাওয়াবি?
ওই যে খালামণি খাবার চাইতেছে।
দেখি মজা আই সব না সব বেজ্জতি দিচ্ছে। Thank you বাবাই ভালো।